এক, নিয়তের ওপর কাজের মূল্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত কাজ নিয়তের ওপর নির্ভরশীল। মানুষ যা নিয়ত করে সে অনুযায়ী প্রতিফল পায়। সূত্র সহিহ বুখারি হাদিস এক। দুই, মুসলিম সেই যার হাত ও জিহ্বা থেকে মানুষ নিরাপদ। সেই ব্যক্তি প্রকৃত মুসলিম যার জিহ্বা ও হাতের ক্ষতি থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। সূত্র সহিহ বুখারি দশ, সহিহ মুসলিম চল্লিশ। তিন, উত্তম মানুষ সে যে মানুষের জন্য উপকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই উত্তম যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকার করে। সূত্র সহিহুল জামে হাসান, অর্থে সহিহ রিওয়ায়েত। চার, সহজ করো, কঠিন করো না। তোমরা সহজ করো, কঠিন করো না। সুসংবাদ দাও, বিরক্ত করো না। সূত্র সহিহ বুখারি ঊনসত্তর, সহিহ মুসলিম এক হাজার সাতশো তেত্রিশ। পাঁচ, উত্তম চরিত্রের গুরুত্ব। মুমিনের তুলাদণ্ডে সবচেয়ে ভারী হবে সুন্দর চরিত্র। সূত্র সহিহ আত্তিরমিজি দুই হাজার দুই, সহিহ।